লাগে প্রবাসী, হ্যালো প্রবাসী, আমাদের কোম্পানি আলহামদুলিল্লাহ, জানেন তো কারা কারা আছেন এই পরিবারের সদস্য, একটু সিরিয়াল নাম্বারটা লিখেন। ভিন্ন একটা উদ্যোগ নিছে, যারা কুমিল্লার প্রবাসী কানেক্ট হইতে পারেন। লাগলে আমি দেবো ভাই, পঞ্চাশ হাজার টাকা দেবো ইসাল রে। আমি চাই ঠোকো কারে, মিশর রে। মিশরে যদি কখনো ইসরায়েল আক্রমণ করে, আমি ব্যক্তিগতভাবে পঞ্চাশ হাজার টাকা ইসরায়েল যদি কোনো ফান্ড কালেকশন করে আমি দেবো। কারণ কি ভাই, ডিজার্ভ করে তো, ডিজার্ভ করে না? টাকার লোভে এরা যা করতেছে মিশর কোনোভাবে মেনে নেওয়া যায় না। তো মিশরের কিন্তু এবার বাটে পড়ার দিন আসতেছে, বিশ্লেষকদের বিশ্লেষণ চলে আসছে। রাফা সীমান্তে কি ঘটতেছে বুঝতেছেন? পরবর্তী টার্গেট কোথায়? ইসরায়েলের টার্গেট এইখানের বাসিন্দাদেরকে ঠেইলা কোথায় নিয়ে ফেলাবে? মিশরের কোনো এক উপত্যকা। এটা নিয়ে কিন্তু খেলা শুরু হয়ে গেছে। বীরদের হামলার পর মিশরের অবস্থান প্রতিনিয়ত পিছলা, হ্যাঁ, এখানে কতক্ষণ ওইখানে কতক্ষণ লড়াচড়ার মধ্যে আছে। এরই মাঝখানে মিশরের সিনাই উপত্যকায় আমাদের এই বিশাল ফিলিস্তিনের জনগোষ্ঠীকে পাঠানোর পরিকল্পনা করেছে আপনার ইসরায়েল। এটা নিয়ে একটা গোয়েন্দা প্রতিবেদন প্রকাশ হয়েছে, আর সেই প্রতিবেদনের পরই জোরালো বিরোধিতায় নামছে মাঠে কে? মিশর। না, ফিলিস্তিনে তারা ওইদিকে থাকা দরকার। এরা কিন্তু যে রাফা সীমান্ত ক্রসিং খুব শক্তভাবে আটকে ফেলছে। কেন? কারণ ঠেল্লাই দিকেই ঢুকাবে। আচ্ছা, গত আট মাসের এই সংঘাত আপনারা বলছে যে মিশরের সেই অবস্থান এতদিন ইসরায়েলের সাথে যে সম্পর্কটা ছিল এখানে এখন ফাটল ধরছে। কায়রো মানে মিশরের রাজধানী কায়রো প্রবলভাবে ইসরায়েলের রাফা অভিযানের প্রতিবাদ করছে। গাজা টাজাতে এতদিন যা হয়েছে এগুলো নিয়ে মাথা নেই। কেন? তারা বলছে যে রাফা অভিযানের মানে হচ্ছে উনিশশো উনআশি সালে যে শান্তি চুক্তি হয়েছিল সেই চুক্তিকে ঝুঁকির মুখে ফেলা। মিশরের কিছু সরকারি কর্মকর্তারা বলছেন যে তারা ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক হ্রাস করবেন এবং ইসরায়েলকে ইসরায়েল থেকে আর সরি মিশর থেকে ইসরায়েলের রাষ্ট্রদূতকে প্রত্যাহার করবেন। মিশরের সংবাদ মাধ্যমগুলো ইসরায়েলের সমালোচনার মাত্রা তীব্র করে বলছে পঁয়তাল্লিশ বছরের মধ্যে এমন মাত্রা মিশরের গণমাধ্যম ইসরায়েলের বিরুদ্ধে করে নাই। এই পরিস্থিতি যে বিষয়টা সামনে আসছে, ইসরায়েল এবং মিশরের মধ্যে যে সংঘাতটা অন্তর্বর্তী, এটা কোনটা? এটা হচ্ছে সে সিনাই। ইসরায়েল যখন গাজা থেকে সরিয়ে ফিলিস্তিনিদের সিনাইয়ে স্থান স্থানান্তর করতে বদ্ধপরিকর, মিশরের বর্তমান শাসকরা সেটাকে প্রবলভাবে বিরোধিতা করছে। তারা এটাকে মিশরের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি মনে করছে। মিশরের শাসকরা মনে করেন নিজ জন্মভূমিতে ফিলিস্তিনিদের নিরাপদে থাকার অধিকার রয়েছে। এতদিনে টের পাইছে তারা বিষয়টা। আমরা রাইসি ভাইয়ে যখন মারছিল মেশিনটি, এই মিশর আটকাই দিয়েছিল ময়দা কাশো। পুতিন কাকু যখন বড়াই লাইছিল তখন মনে করলেন যে এই ইসরায়েল পশ্চিমা বিশ্বে তেল পাঠাইছে মিশরের মাঝখান ফাঁক কইরা কেন টেহা দিছে, বলছে উন্নত করে দেবো রাষ্ট্রটারে। আমি আগেই বলছি যে ওই বাবিয়ে কানতে আছে রাইতের বেলা, গত পরশু দিন রাতকার ঘটনাটা কই, খুবই জীবনমুখী ভাবির প্রত্যেকটা জিনিস দেখেন। আমি কান্দো কা, কয় তিনবারের পরে রইসার মারা মরে এসি গা। তাই তোমার লগে তো কার্যটা যা আসিল। আরে সেই কারণে তো কান্দি না, কি আরে? ক জমে যে বাড়ি চিনছে। আমি বুঝলাম না। ক তিনবারই পরে দিয়েছে আমার বাড়িতে কতক্ষণ সব বুঝাইয়া কন লাগে, কালার কাটা এত বুঝস, কথাটা কিন্তু সঠিক। হ্যাঁ, ফিলিস্তিন রে ধরছে, তোমরা চুপচাপ ছিলা। আমি বলছি ভাই, এরপরে ধরবে জর্ডান রে, এরপরে ধরবে মিশর রে, তুরস্ক যে যাবে হাত দিবে, এরদোয়ান কিন্তু বুঝছে অবস্থান লইয়া লাইছে। দেখেন না, বলছে না যে একসময় এরা তুরস্কের দিকে আসবে, কারণ আপনারা তুরস্কের অতীত ইতিহাস দেখবেন, একসময় ইসরায়েলের বড়াই তো কিন্তু এই তুরস্ক, বাট আজকে সবকিছু কেমন জানি মানে ফাঁকাশে হয়ে গেছে। যাও তোমরা মিশরের দিকে যাও, হাম পয়সা দেঙ্গে, হ্যাঁ নাচ আমার ময়না, তুই পয়সা দিবি রে। বাবির কাছে আছে ওই যে ঠাকুর গায়ে স্বর্ণ পাইছে কিছু, আপনারাও যাইয়েন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।